বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়ান,
এই যে।
আপনি দাঁড়ান। এখানে এক পেয়ার সাব ফিটিং হচ্ছে, পিডির স্পাইডারের জেল কি করা সেই মালটা। তো আমাদের কাছে চলে আসছে সেই মজিবর ভাই, আমাদের সখীপুর থানার মধ্যে সবচেয়ে পুরাতন ব্যবসায়ী, সাউন্ডের ব্যবসায়ী। দেখেন বুড়া হয়ে গেছে, দাঁড়িয়ে পেকে গেছে, কারণ সাউন্ড সিস্টেম চালায়। ভাই অনেক সিনিয়র আর কি। ভাইকে ধন্যবাদ আজকে আমার দোকানে আসার জন্য। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখতে বলে। আপনি ভালো আছেন তো?
এই তো, তে আমার এখানে আসছেন কিসের জন্য আসছেন ভাই?
ভাই, এই এক পেয়ার সাবের জন্য ভাই আসছি।
ভাই আপনার নাম?
আমার নাম রোমান।
আপনার সাউন্ডের নাম?
জিসান সাউন্ড।
তে মাল ফিটিং হইতেছে ইনশাল্লাহ, সাউন্ড চেক হবে সামনে ইনশাল্লাহ। আর সর্বোচ্চ কোয়ালিটি। এখন তুমি কি করতেছো, আনবক্সিং করতেছো?
ও ভাই।
কি স্পিকার করো দেখাও একটু। এই যে হচ্ছে অ্যাম্বুস পেপারে 5 ইঞ্চি ভয়েস কয়েল।
পিডির স্পিকার।
হ্যাঁ, স্পাইডারের মধ্যে কিন্তু এলকি করা আছে, মালটা অনেক ভালো মানের, খুবই ভালো মানের। এই যে দেখাচ্ছি একটু। হ্যাঁ ঠিক আছে, এটা 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েল। এটা এই যে সাপটা তৈরি হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। যারা ভালো কোয়ালিটি আপডেট কিছু তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা টাঙ্গাইল সখীপুর। এই যে একটা আরেকটা স্পিকার আনবক্সিং হয়েছে, ওই সাইডে একটা আছে। ওই স্পিকারটা একটু ভালো জায়গায় রাখো, ওই যে স্পিকারটা। এখানে একটা সাব ফিটিং হচ্ছে, ঢাকা থেকেও অনেক মাল ফিটিং চলতেছে, এলেঙ্গাও ফিটিং চলতেছে। আমাদের তিনটা শোরুমে মাল ফিটিং চলতেছে। সামনে বোঝা যাইতেছে এই তারিখ পূজার ইটা বেশি আর কি, দুর্গা পূজার আগে যেহেতু মালের চাহিদা, অবশ্যই পূজার প্রোগ্রামটা একটু বেশি হইতেছে। অবশ্যই যারা ভালো মানের ক্যাবিনেট বা ফিটিং করে মাল নিতে চান এবং চায়না ফিটিং সকল ধরনের মাল আমরা বিক্রি করে থাকি, 64 জেলায় দিয়ে থাকি। অবশ্যই আপনারা আসবেন। এখানে আমরা সকল ধরনের সাউন্ড সিস্টেমের মালামাল 64 জেলায় দিয়ে থাকি, সেট মিক্সার থেকে শুরু করে সম্পূর্ণ স্পিকার ফিটিং সহ। আজকে একটা মাল ফিটিং চলতেছে, এটা ইনশাল্লাহ সাউন্ড চেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।